Good evening guys, welcome back to my channel. আর একটা চিনি চিনি ব্লগ নিয়ে আমি চিনি তোমাদের সামনে চলে এসেছি। আজ হচ্ছে 16 মার্চ, আজ হচ্ছে শনিবার, এখন বাজে সন্ধ্যে 6টা। তোমাদের কাছে একটা ব্লগ নিয়ে চলে আসলাম। আজ যার কথা বলবো সে কোনো একটা লাইন, একটা শব্দ, চারটে লাইন বা একটা পাতার মধ্যে বা 10 মিনিটের মধ্যে তাকে বোঝানো সম্ভব নয়। সে আর কেউ নয়, মহাভারতের কুরুক্ষেত্র যুদ্ধের সূত্রধর বলি বা সব থেকে বড় কারণ বলি বা নারায়ণ শ্রীকৃষ্ণ অবতারে যখন মহাভারতের অধর্মের নাশ করে ধর্ম স্থাপনা করছেন, তখন তার যে শক্তি সেটা বলি। নানা শেড আছে চরিত্রটার মধ্যে, কখনো ভালো, কখনো মন্দ, কখনো কোনো ভালো মন্দ বোঝার ঊর্ধ্বে, এমনই একটা চরিত্র। আমি আজ বলবো যাজ্ঞসেনীর গল্প। যাজ্ঞসেনীকে Draupadi ছিলেন রাজা দ্রুপদের কন্যা। দ্রুপদ কন্যা বলে তার নাম যেমন ছিল Draupadi, পাঞ্চাল রাজ্যের রাজকন্যা হিসাবে তিনি ছিলেন panchali. প্রসূতার নাতনি হিসাবে তিনি ছিলেন পার্শ্বতী। Draupadi যেহেতু অযোনিজাত ছিলেন, আগুন থেকে জন্ম হয়েছিল, যজ্ঞের আগুন থেকে জন্ম বলে তার নাম ছিল yagnaseni। আবার যেহেতু গায়ের রংটা কৃষ্ণবর্ণা ছিল, তাই তাকে কৃষ্ণা বলেও অভিহিত করা হতো। পূর্ণ ক্রোশ তার গায়ে সুবাস ছড়িয়ে পড়ত, সেই কারণে তাকে যোজনা গন্ধাও বলা হতো। এবং তিনি মা হয়েও মা ছিলেন না, স্ত্রী হয়েও স্ত্রী ছিলেন না, কন্যা হয়েও কন্যা ছিলেন না, এমনই এক অগ্নিকন্যা ছিলেন তিনি। এই গল্প শুরু করি দ্রৌপদীর জন্ম থেকে। রাজা দ্রুপদ আর dronacharya খুব ভালো বন্ধু ছিলেন। তারা যখন গুরুগৃহে শিক্ষা নিতে গেছিলেন, সেখানে তারা দুজন তাদের বন্ধুত্বতে অঙ্গীকার করেন যে যা তাদের জুটবে তাই তারা আধা আধি ভাগ করে নেবেন। রাজা দ্রুপদ যখন পাঞ্চাল রাজ্যের রাজা হন, তখন কিন্তু dronacharya এসেছিলেন পাঞ্চাল রাজ্যের আধা ভাগ নেবার জন্য, কারণ বন্ধুত্বের অঙ্গীকার করেছিলেন, ভেবেছিলেন তিনি পৌঁছানো মাত্র বন্ধু তাকে দিয়ে দেবে। কিন্তু রাজা দ্রুপদ অস্বীকার করেন এটা দিতে, ফলে ভীষণ রেগে যান এবং রেগে গিয়ে তিনি সেই মুহূর্তে তো সেখান থেকে চলে যান, মনের মধ্যে সূচনা করেন এক প্রতিহিংসার আগুনের। mahabharat মনে হয় প্রতিহিংসার আগুনের, সকলেই সেখানে প্রতিহিংসা চরিতার্থ করবার জন্য মহাভারতটা হয়েছিল। আর কুরুক্ষেত্রের যুদ্ধ হচ্ছে প্রত্যেকের প্রতিহিংসার ডেড এন্ড পয়েন্ট একদম। সবাই তাদের একে অপরের প্রতিহিংসা নিয়ে সেই কুরুক্ষেত্রের ময়দানে আসীন হয়েছিল। দ্রৌপদীও তার অন্য কোনো ছিল না। তো যাই হোক, এবার যখন দ্রোণ যখন কৌরব রাজ্যের অস্ত্রগুরু হিসাবে নিয়োজিত হন, তখন তিনি কৌরব আর পাণ্ডবদের শিক্ষা দিলেন। পুরো শিক্ষা হয়ে যাবার পর গুরুদক্ষিণা দেওয়ার নিয়ম ছিল। গুরুদক্ষিণায় তিনি রাজা দ্রুপদকে বন্দী করতে বলেন। দুর্যোধন তো পারেন না, অর্জুন বন্দী করে নিয়ে আসেন। তখন dronacharya দ্রুপদকে বলেন, আজ থেকে তোমার রাজ্য আধা আমি রাখলাম, কারণ আমরা বন্ধুত্বের অঙ্গীকার করেছিলাম যার কাছে যা থাকবে আধা আধা ভাগ করে নেবো, তুমি ভুলে গেলেও আমি ভুলতে পারি না। তাই এই যে রাজ্য আমি এখন অধিকার করলাম, আমার শিষ্যরা আমাকে অধিকার করে দিল, তার আধা আমার আর আধা হচ্ছে তোমার। রাজা দ্রুপদ কোনো মুহূর্তের জন্য কিন্তু একবারও ভোলেননি তার এই অপমান। ফলে তিনি তার প্রথম সন্তান শিখণ্ডিনীকে পুত্র সম সাজিয়ে রাখতেন, যাতে সকলের কাছে এটা না তার প্রকাশ হয়ে যায় তার রাজ্যের জ্যেষ্ঠ সন্তান একটি কন্যা সন্তান ছিল। মহাভারতের অনেক রকম রং রূপ আছে, কখনো mahabharat বীরত্বের প্রমাণ দিয়েছে, কখনো mahabharat সুর বীরদের কথা বলেছে, কিন্তু নারী অবমাননার গল্পও মহাভারতের হাত ধরে হয়। নারী হয়ে প্রথম সন্তান, এটা যদি সমাজের কাছে লোকচক্ষুর কারণ হয়, তাই শিখণ্ডিনীকে কিন্তু সাজিয়ে রাখা হতো পুরুষের বেশে। এবং মনে মনে রাজা দ্রুপদ মানে মানে সকল সময় প্রার্থনা করেন যেন তার একটা খুব বলশালী পুত্র হয়। ঋষিমুনিদের জানালে তারা তাকে যজ্ঞ করার অনুমতি দেন। এবং এই যজ্ঞ যখন হয় তখন যজ্ঞ করতে উপস্থিত দুই ঋষি যজ্ঞ থেকে উৎপন্ন পায়েসটাকে রাজা দ্রুপদের রানীর কাছে নিয়ে যান। রানী যখন কোনো একটু কাজে ব্যস্ত ছিলেন, ফলে তিনি একটুখানি ধৈর্য ধরতে বলেন যে তিনি আসছেন, কিন্তু দুই ঋষি ভীষণ রকম অসন্তুষ্ট হয়ে যজ্ঞাগ্নির মধ্যেই সেই দুটো পায়েসকে নিক্ষেপ করে দেন। ফলে প্রথম নিক্ষেপিত পায়েস থেকে ধৃষ্টদ্যুম্ন তিনি উৎপন্ন হন। রাজা দ্রুপদ তো ভীষণ আনন্দিত যে তিনি ধৃষ্টদ্যুম্নের মতো এত বড় সুর বীরকে পুত্র হিসেবে পেয়েছেন। পূর্ণ একজন শক্তিশালী যুবক ওই যজ্ঞকুণ্ড থেকে আসেন তীর ধনুক সমেত। রাজা দ্রুপদ ভাবেন এটাই হচ্ছে দ্রোণাচার্যের মৃত্যুর হেতু এবং এটা এইভাবেই তিনি ব্যবহার করবেন। আনন্দের সাথে পুত্রকে নিয়ে তিনি বলেন চলে যেতে যেতে যজ্ঞ বন্ধ করে দেওয়া হোক। কিন্তু ঋষিমুনিরা বলেন অনর্থক হয়ে যাবে, এই যজ্ঞের কুণ্ডের মধ্যে আর একটা প্রসাদও কিন্তু নিক্ষেপিত করা আছে, সেখান থেকে ফল আসন্ন প্রায়, এবং সেটি একটি কন্যা। দ্রুপদ রাজা কিন্তু একদম রাজি ছিলেন না একটি কন্যাকে নেবার জন্য, কিন্তু তবুও তাদেরকে তো নিতেই হবে যজ্ঞের যেহেতু মানে তারা সূচনা করেছেন। ফলে যজ্ঞ থেকে অযোনি জাত অগ্নিকন্যা Draupadi yagnaseni আবির্ভূত হন। yagnaseni পূর্ণবয়স্কা নারী হিসাবেই এসেছিলেন এবং তিনি পরমা সুন্দরী ছিলেন, তার রূপের সমকক্ষ তখন চারিধারে কেউ ছিল না। কৃষ্ণ বর্ণা ছিলেন, সুন্দর সুন্দর নয়ন ছিল, কিন্তু অপরূপা সুন্দরী, মানে একবার যে দেখবে সে শুধু দেখতেই থাকবে, এত রূপবতী ছিলেন তিনি। তো যখন Draupadi আসেন তখন কিন্তু দ্রুপদ তো অস্বীকার করছেন তার কন্যাকে, সেখানে তিনি কন্যাতে আগ্রহী নন, পুত্রে আগ্রহী ছিলেন। যে কারণে তিনি বলেছিলেন যে এই যে কন্যা জন্ম নেবে, মানে ঠিক জন্মের আগের মধ্যে তিনি বলেছিলেন, আমি যেহেতু রাজা দ্রুপদের একদম পছন্দ ছিল না কন্যা সন্তান হিসেবে, সে কারণে Draupadi আবির্ভাবের আগেই রাজা দ্রুপদ একজন পিতা হিসেবে প্রার্থনা করেছিলেন পৃথিবীর সকল অপমান, সকল রকম অশালীন অপমান যেন এই মেয়েটির লাগে। এবং মা হয়েও যে মা হবে না, কন্যা হয়েও যে কন্যা হবে না, স্ত্রী হয়েও যে স্ত্রী হবে না, এমন একটা যেন কন্যা হয়। মানে সন্তানের জন্য সকল অমঙ্গল একটি পিতা হয়ে তিনি প্রার্থনা করেছিলেন এবং সকল অপমান, সকল জিনিসকে মাথায় নিয়ে যজ্ঞ থেকে উৎপন্ন হয়েছিলেন yagnaseni. এবং তার পিতার সকল প্রার্থনা যেন অক্ষরে অক্ষরে তার জীবনে ফলেছিল। এত কিছু হওয়ার পরও তিনিই ছিলেন এক কুমারী কন্যা। তার অনেক গল্প আছে, সবটুকু আস্তে আস্তে শেয়ার করি। যখন Draupadi আসেন, তখন রাজা দ্রুপদ তো হেরে গেছেন। তখন রাজা দ্রুপদ করেছিলেন কি, Draupadi র বিবাহের আয়োজন করেন। তার খুব ইচ্ছা ছিল পঞ্চ পাণ্ডবের যে সব থেকে বড় ধনুর্ধর অর্জুন যেন তার পতি রূপে আসে বা পঞ্চ পাণ্ডবের হাতে তাকে তুলে দিতে, কোনো একজনের হাতে তুলে দিতে, যাতে যখন তারা তার জামাতা হবে, কেউ একজন যখন সুরবীর তার জামাতা হবে, তাহলে সে আর ধৃষ্টদ্যুম্ন মিলে কিন্তু দ্রোণাচার্যকে নাশ করতে পারবে। এই প্রতিশোধ স্পৃহা থেকেই তার এত কিছু করা। আর বাবার ইচ্ছা রাখতে, ইচ্ছা হোক বা অনিচ্ছা হোক, Draupadi বাবার ইচ্ছাকে সর্বাগ্রে মর্যাদা দিয়েছিলেন। mahabharat দেখিয়েছিল নারী আজ না, নারী সেকাল থেকেই কিন্তু সকলের ইচ্ছার বলি হয়ে এসেছে। যে পিতা তাকে কোনোদিন ভালোবাসেনি, যে পিতা তাকে এক মুহূর্তের জন্য চায়নি, সে প্রতি মুহূর্তে পিতার মঙ্গল করেছে। পাঁচ পতির স্ত্রী হওয়ার পরও তিনি যেন কারুরই ছিলেন না, সেখানেও বঞ্চনা হয়েছে। এবার যখন একদম 12 বছর বনবাস আর 1 বছর অজ্ঞাতবাসে যখন পাণ্ডবেরা ছিল, ঠিক সেই সময় ঋষির ছদ্মবেশে অর্জুন এসেছিলেন স্বয়ংবর সভায় এবং সেখানেই পাখির চোখটাকে তীরবিদ্ধ করে তিনি Draupadi কে বিবাহ করে যখন কুঠিরে নিয়ে আসেন, চিন্তা করো রাজার কন্যা এসে এক ঋষির কুঠিরে আসেন, কিন্তু সেখানেও তার কিছু না। তিনি মানে অর্জুনকে, তখন তো তিনি জানতেন না ওটা অর্জুন, তিনি ঋষি রূপেই জানতেন। তার প্রেমে, তার শক্তিতে এতটা বিহ্বল যে রাজকন্যা যে একদম কুঠিরে পৌঁছাচ্ছে এটা তার মাথার মধ্যে ছিল না। তার ভালো লেগেছিল, তিনি চলে এসেছিলেন। কিন্তু নিয়তির এমনই পরিহাস, যখন তিনি কুঠিরে উপস্থিত হন পঞ্চ পাণ্ডবের সাথে, তখন কুন্তি ধ্যানে মগ্ন ছিলেন। ছেলেরা বাইরে থেকে এসে মাকে জানায়, দেখো মা, কত বড় উপহার নিয়ে এসেছি তোমার জন্য। না দেখে তিনি বলেছিলেন, যা তোমরা এনেছো 5 ভাগে ভাগ করে নাও। বলে মায়ের কথার অমান্য তারা করেননি। তারা 5 ভাই নিজেদের মধ্যে আলোচনা করে ঠিক করেন Draupadi র সাথেই তারা 5 ভাই বিবাহ করবেন। অর্থাৎ ভেবে দেখো, একটা মানুষকে ভালোবেসে তার প্রতি সবটুকু সমর্পণ করে, মনে প্রাণে সমর্পণ করে সে যখন তার হাত ধরে শ্বশুরবাড়ি পৌঁছায়, সেখানে এসে তার সব থেকে বড় যেন একটা বিরাট কিছু তার প্রতি অপেক্ষা করছিল, যে সেখানে আচম্বিতে তাকে 5 পুরুষের সাথে ভাগ হয়ে যেতে হয়, কারণ তার শাশুড়ি মাতা তার চেয়েছিলেন। অর্থাৎ কিনা Draupadi এখানেও সেটা সহনই করে নেয়, মেনে নেয় জিনিসটাকে। এরপর প্রচুর নিয়মের মধ্যে তারা তাদের Draupadi র বৈবাহিক জীবন চলেছিল। 5 পতি, কিন্তু প্রতি পতির সাথে 1 বছর করে তিনি সময়কাল ব্যতীত করবেন। যখন তিনি যার সাথে থাকবেন তখন সেই কক্ষে যদি অন্য এক পাণ্ডব এসে উপস্থিত হয় তাহলে তাকে বনবাস যেতে হবে। একবার Draupadi তখন যুধিষ্ঠিরের সাথে আছেন কক্ষে, আর এমন সময় একটা কুকুর এসে যুধিষ্ঠিরের জুতো নিয়ে চলে গেছিল। সেটা তো অর্জুন জানতে পারেননি, তার খুব জরুরি কোনো জিনিসের দরকার, তিনি এসেছেন। তখন তার এই প্রাসাদের বাইরে কোনো পাণ্ডবের জুতো তিনি দেখেননি, ভাবলেন কেউ নেই, সেই কারণে তিনি ওই কক্ষের মধ্যে প্রবেশ করেন, যেটা Draupadi ভীষণ অসন্তুষ্ট হন, খুব ক্রুদ্ধ হন, কারণ পাণ্ডব এটা মানে অর্জুন এটা নিয়ম বিরুদ্ধ করেছে, সবটার একটা নিয়ম করা হয়েছিল। এবং যে কারণে যখন অর্জুন আসল কারণটা জানান তখন কিন্তু Draupadi কুকুরকে অভিশাপ দিয়েছিল। তো এরকম তার জীবনটা পুরো ট্র্যাজেডি বলতে পারো। অর্থাৎ 5 পতি স্ত্রী হয়েও তিনি কারো স্ত্রী ছিলেন না, তিনি শুধু পাট রানী হয়েছিলেন। তিনি ছিলেন পাণ্ডবদের পাট রানী, মানে 5 ভাইয়ের বউ, কিন্তু তিনি পাট রানী হিসেবে ছিলেন। প্রত্যেকের দেখা এক একটা করে আলাদা আলাদা বিবাহ আছে, কিন্তু Draupadi শর্ত দিয়েছিলেন কোনো পত্নী কিন্তু এই রাজ্যে প্রবেশ করতে পারবেন না যেখানে তিনি থাকবেন। ফলে অর্জুন যেমন উলুপি চিত্রাঙ্গদাকে বিয়ে করেছিল, তারা তাদের পিত্রালয়ে থাকতো। ফলে কোনো পাণ্ডবের যদি তার বিবাহিত অন্য পত্নীর সাথে দেখা করার ইচ্ছা হতো তাহলে তারা সেখানে গিয়ে দেখা করতো, এই রাজ্যের মধ্যে কিন্তু তারা আনতে পারতো না। এটা Draupadi র শর্ত ছিল। অর্থাৎ ভীষণ রকম ব্যক্তিত্বময়ী পরমা সুন্দরী এক নারী তিনি ছিলেন, কিন্তু যতটা তাকে রুক্ষ রাফ টাফ দেখতে লাগে তার থেকেও বেশি ছিল তার ভেতরটা ভীষণ কোমল ছিল। কারণ যখন কৃষ্ণের বোন সুভদ্রার সাথে অর্জুনের বিয়ে হয় তখন কিন্তু সুভদ্রাকে নিয়ে এই রাজ্যে এসেছিল এবং তিনি নিয়মটাকে ভেঙেছিলেন, কারণ সুভদ্রা উত্তর দিয়েছিলেন যে আমি এখানে আমার কোনো রানীর অধিকার পেতে না, আমি তোমার বোন হয়ে থাকতে চাই, তোমার সেবা করতে চাই। এই কথা ভীষণ রকম এক তো হচ্ছে তাকে ভীষণ ভালো আনন্দ দিয়েছিল, দুই তিনি ছিলেন কৃষ্ণের ভগিনী, তার পরম সখা কৃষ্ণের ভগিনী, ফলে সখার বোনকে তিনি মনে হয় পার করতে পারেননি। ফলে তার ভিতরে যে দয়া মায়া কোমলতা ছিল সেটাও কিন্তু বোঝা যায়। ফলে mahabharat এর এমন একটা চরিত্র যার জন্য mahabharat রচনা হয়েছিল, যিনি mahabharat এর হেতু ছিলেন এবং যার উদ্দেশ্য ছিল শ্রীকৃষ্ণের সেই চালিকা শক্তি হওয়ার, যার হাত ধরে ধর্ম স্থাপন হবে আর অধর্ম নাশ হবে। এই 5 পতির মধ্যে তিনি অর্জুনকে ভীষণ ভালোবাসতেন, কিন্তু তাকে সব থেকে বেশি কে ভালোবাসতো জানো কি? তাকে সব থেকে বেশি ভালোবাসতো সেটা হচ্ছে ভীম। ভীমের মতো করে তাকে কেউ ভালোবাসতো না। এটা একদম mahabharat এর শেষ দিকে দেখি, যখন তারা স্বর্গারোহণ করেছিলেন, সমস্তটুকু পরীক্ষিতের হাতে তুলে দিয়ে পঞ্চপাণ্ডব Draupadi কে নিয়ে যখন স্বর্গারোহণ করেন, তখন Draupadi প্রথম যিনি হিমালয় পার হওয়ার পর প্রথম পড়ে যান এবং ভীম তখন যুধিষ্ঠিরকে বলে, Draupadi panchali পুড়ে গেছে, তাকে চলো উদ্ধার করতে হবে। তখন যুধিষ্ঠির উত্তর দিয়েছিলেন, তার এক পেশে যে ভালোবাসা অর্জুনের প্রতি, আমরা পাঁচ পতি থাকা মানে পঞ্চপাণ্ডব আমরা তার প্রতি ছিলাম, কিন্তু অর্জুনের প্রতি তার দুর্বলতাই আজ তার পতনের কারণ, এটা তার পাপ ছিল যে কারণে পড়ে গেছে। সবাই এগিয়ে গেলেও ভীম কিন্তু এগিয়ে যাননি, তিনি হাত ধরে পাঞ্চালীকে তুলেছিলেন এবং panchali সেখানেই দেহ রাখার ঠিক আগের মুহূর্তে বুঝেছিলেন তাকে ভীম কত ভালোবাসে, কিন্তু তিনি উত্তর দিয়েছিলেন, আমার তো আর উপায় নেই যে তোমাকে সেই ভালোবাসাটা ফেরত দিই যে ভালোবাসাটা তুমি আমাকে বাঁচতে। এখানে এই পঞ্চপাণ্ডবের পত্নী কেন তিনি হয়েছিলেন, এই পঞ্চপাণ্ডব আদতে কে, Draupadi আদতে কে, এরকম অনেক শেডস আছে, সেগুলোকে নিয়ে আসবো। তো চলো আজকের ব্লগ এখানেই শেষ করি। আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো, সুস্থ আছো, সাবধানে আছো। আমাকে একটা চওড়া স্মাইল নিয়ে আছে যে চিনি তোমাদেরকে দেয়, তোমরা সকলের মাঝখানে ছড়িয়ে দাও। নিজের খেয়াল রাখছো, নিজের বাবা মায়ের খেয়াল রাখছো, নিজের ফ্যামিলির খেয়াল রাখছো, নিজের বাড়ির পুচকোগুলোর খেয়াল তো অবশ্যই রাখছো। চলো আজকের ব্লগ এখানেই শেষ করি। জয় করা শেরাবালিদা বল সাচে দরবার কি জয়, জয় মাতা দি, আর জয় শ্রীকৃষ্ণ। আর।